বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে মা ছেলেতে রান্না করব বলে। তো আজকে রান্নাটা যদিও আমি করছি না, আজকে অঙ্কিতই করবে। তো ও যখন তখনই কিছু বানিয়ে খাওয়ায় আমাদের। ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে ও কী বানাচ্ছে। তো আজকে একটু ম্যাগি বানিয়ে খাওয়াবে। তো ও নিজেরই ওর খেতে ইচ্ছে করেছে, বলল মা বাবা তোমাদেরও আজকে একটু বানিয়ে খাওয়াবো। তো আমাকে আবার হেল্প করতে বারণ করেছে, সবটাই ও করবে। তো এদিকে পেঁয়াজ গাজর এগুলো কেটে নিয়েছে, তো এখনও কিছুটা কাটা বাকি রয়েছে। আর এখানে ম্যাগিটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তো আমাকে হেল্প করতে বারণ করলেও আমি কিন্তু পাশেই দাঁড়িয়ে আছি, কারণ ভীষণ ভয় করে, আগুন আছে তো। বাচ্চারা যখন ছোট থাকে মনে হয় কবে বড় হবে, আর দেখতে দেখতে কোথা থেকে বেশ কয়েক বছরের মধ্যেই বড় হয়ে যায়, তারপর কত কিছু শিখে যায়। তো মা বাবার কাছে এগুলো কিন্তু ভীষণ আনন্দের, আমাদের কাছে তো তাই। কারণ সব সময় ভাবতাম যে ছেলে একটু একটু করে কবে বড় হবে, বদমাইশি করছে। তো সেই জায়গা থেকে এখন ক্লাস 6 হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর ও মোটামুটি নিজের কাজগুলো খুব সুন্দরভাবে ও গুছিয়ে করতে পারে। তো সেই জন্য ওকে একটু আধটু করে আমরা কাজ শেখাই, কখনো জল ভরা বা বিছানাটা গুছিয়ে দেওয়া, এইগুলো ও কিন্তু যখন তখনই করে দেয়। কখনো আমার শরীর খারাপ হলে তখনও কিন্তু ও আমাকে অনেকটাই হেল্প করে। তো এখন ম্যাগি বানাচ্ছে, এটা দেখে ওর বাবারও ভীষণ ভালো লাগছে আর আমারও তো খুবই ভালো লাগছে, কারণ ছেলের হাতে ম্যাগি খাবো, এটা মানে টেস্টের থেকে ভালোবাসার জায়গাটা অনেক বেশি, যে ছেলে নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াচ্ছে। ও কিন্তু অনেক সময় চা বানিয়ে খাওয়ায় বা কখনো ডিম ভাজাও করে। অঙ্কিত ও স্কাউট করতো, সেই থেকে ও নিজে নিজে নিজের কাজগুলো সুন্দরভাবে করতে খুব তাড়াতাড়ি শিখে গেছে। তো সেই জন্য ও খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারে। বাড়িতে কখনো পুজো করে, মানে আমাকে অনেকটাই কাজে সাহায্য করে। পড়াশুনো তো রয়েইছে, পড়াশুনোর সাথে সাথে বাচ্চাদের কিন্তু এইগুলো শিখে রাখা ভীষণ দরকার। কখনো বাড়িতে মায়ের শরীর খারাপ হলে তখন কিন্তু বাচ্চারা অনেকটা হেল্প করতে পারে। তো ম্যাগি ওর বানানো হয়ে গেছে, ও নিজেই খেয়ে টেস্ট করে বলুক কেমন হয়েছে। আমরা তো খাবো, আমাদের কাছে ভালো হোক খারাপ হোক, আমাদের কাছে এটা মানে অপূর্ব সুন্দর।